নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে আমি রান্নাবান্না করতে একাই এসেছি, আর মায়ের শরীরটা একটু খারাপ, তো উনি বললেন যে আমি একটু পরে যাচ্ছি, মা হয়তো আসবেন, একটু পরে আসবেন। আর বুবলু সোনা প্রচণ্ড দুষ্টুমি করে, মানে রান্নার প্রথমে যদি বুবলুকে নিয়ে আসি না তাহলে এত দুষ্টুমি করে যে কোনো কাজই করতে দেয় না। তো পিসিমা বললেন চান টান করিয়ে বুবলুকে নিয়ে আসবো। তো আপনারা বুবলুকে বারবার বলেন যে বুবলুকে না দেখলে ভালো লাগে না, তো বুবলু আসবে একটু পরে। আমি ততক্ষণ একটু রান্নাবান্নাগুলো শুরু করি, রান্নার জোগাড়জাতগুলো শুরু করে দিই। আজকেও আপনাদের সঙ্গে আমি দুটো রেসিপি শেয়ার করব, একটা হচ্ছে চিংড়ি মাছ আর আলু দিয়ে, আর একটা মাশরুম মশলা বানিয়ে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, বাজার থেকে এই সাইজের চিংড়ি মাছটা বাবা নিয়ে এসেছেন সকালবেলা। আর এই সাইজের চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু সব রান্নাই বেশ ভালো হয়। আর বাবাকে বলেছিলাম যদি বাজারে মাশরুম পান নিয়ে আসবেন, তো বাবা দু প্যাকেট মাশরুম নিয়ে এসেছেন। তো এই দেখুন মাশরুমগুলো, মাশরুম অনেক ধরনের হয়, এটা পুরো গোল। আর এই মাশরুম দিয়ে আজকে একটা মাশরুম মশলা বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন যে আজকে মাশরুমটা, চিংড়ি মাছটা আমি কিভাবে রান্না করছি। আশা করছি আজকে রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি চিংড়ি মাছটা বেছে নেব, তারপর মাশরুমটা কাটবো। আজকে চিংড়ি মাছগুলো বেশ টাটকা, মানে যেদিন যেরকম বাজার থেকে পাওয়া যায়, আজকে একদম টাটকা চিংড়ি মাছ, মনে হচ্ছে যেন আজকেরই ধরা। চিংড়ি মাছ দেখতে এরকম, কিন্তু বাছতে বেশ একটু সময় লাগে, খোলসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে অনেক কিছু ফেলতে হয় তো।
বুঝলা, তোমার বাবা কলমি শাকগুলো পাঠিয়েছিল জানো, এগুলো এখানেই ভেজে ফেলবে।
হুম,
হ্যাঁ, আমি বেছে দিচ্ছি।
বেছে দিন।
হুম,
তিন আঠি পাঠিয়েছে
হ্যাঁ
সকালবেলা, মাছ ফাছ কিনে দিয়ে গিয়ে আবার শাক পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই বিয়ায় শাক পাঠিয়েছিল, সেই হয়েছিল, আর তো সেই থেকে শাক হয়নি।
হুম,
ওই জন্য তোমার বাবাকে বললাম যে শাক পাও তো পাঠিয়ে দিও তো, ওই জন্য পাঠিয়ে দিল।
শাকটা বেশ ভালোই লাগে ভাতের সাথে খেতে।
হ্যাঁ, ভাজা শাকটা।
হুম, যে কোনো শাক ভাজা হোক রান্না হোক।
হুম, হ্যাঁ, চচ্চড়ি প্রথমকার পাতের শাক ভালোই লাগে।
হুম
শাকগুলো বেশ ভালোই আছে, বেশ তাজা তাজা।
হুম,
একটু বড়ি দিয়ে ভাজবে জানো কি না।
আচ্ছা।
আমি ঠাকুরকে জল দিচ্ছি আর বুনি আমার পেছনে পেছনে উঠ চলে গেছে জানো।
হুম
আর কিছুতেই উঠবে না, ওকে আবার আসন পেতে দিলাম, আবার ফুল দিলাম জানো, ও আবার ঠাকুরকে দিল।
হুম
যাই হোক, চানটা হয়ে গেল, দিয়ে ওকে চন্দনের টিপ পরাতে হবে, ও নিজে পরাবে।
হুম,
দেখবে ওই আমার পরই ও ওই ওই ছোটো উনি করবে। হরি নামও হরি নামও করছে, আমার পেছনে বসে আছে।
বাচ্চারা এখন যেটা দেখবে সেটাই করতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সব কথা বলছে বুবলু, দেখেছেন?
সব কথা বলছে।
যা বলছে তাই বলছে।
হ্যাঁ, আমি দেবো, গোপালকে দাও, গোপালকে দাও। এই গোপালকে দিয়েছি, কিছুতেই দেবে না আমাকে। ও সেই ধরে আছে, আদর করছে, চুম খাচ্ছে, আদর করছে, ওই করছে।
মাছ বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছে লবণ হলুদ মাখাবো না, ওটা রাখা থাক। এই যে মাশরুমগুলো কেটে নিচ্ছি। মাশরুমের উপরেই ছালটাকে তুলে নেব, দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এরকম চার ফালি করে কেটে নিচ্ছি। এবার মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়ে লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়োটা দিচ্ছি। কিছু ডালের বড়ি নিয়েছি, প্রথমে ডালের বড়িটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি শাক।
রান্নায় কাজু বাদাম লাগবে, সেই জন্য কাজু বাদামটা বেটে নিই।
শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে যাওয়ার পরে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে ভেজে নেবো শাকটা। শাকটা ভাজা হয়ে গেছে। এবার ভাজা বড়িগুলোকে আমি একটুখানি গুঁড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এবার একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে শাক ভাজা। ব্যাস, কলমি শাক ভাজা হয়ে গেল।
একটু সাদা সরষেও লাগবে, বেটে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একসাথে বেটে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিচ্ছি গোটা জিরে। দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি আদা রসুন বাটা। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে মশলাটা। দিচ্ছি এক চামচ কাজু বাদাম বাটা। এবার দিচ্ছি ফেটানো টক দই। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে আর টমেটোটাও পুরো গলে গেছে। মাশরুমের এই মশলাটা প্রায় দশ পনেরো মিনিট টাইম নিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষাতে হবে হালকা আঁচেতে। তো এবার আমি দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। পাঁচ মিনিট ঢাকা দিয়েছিলাম, দেখুন মাশরুম থেকে কতটা জল বেরিয়ে গেছে।
এবার জল লাগবে না, অতি সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ দেখি একটুখানি দেবো অল্প করে, আর মাশরুমটা সেদ্ধ হবে তো, এখনো
হুম, ছাতু থেকে ভালোই জল বেরিয়েছে।
হ্যাঁ এখনো সেদ্ধ হয় না, একটু হবে।
হুম,
অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি একটু গ্রেভি করার জন্য, ব্যাস আর দেবো না। এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এইরকম গ্রেভি গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো।
এবার চিংড়ি মাছটা রান্না করব। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজে না, হালকা করে ভেজে তুলে নিচ্ছি। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি টমেটো কুচি, সামান্য একটু জল দিচ্ছি। মশলাটা আরো পাঁচ মিনিট কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম আর সাদা সর্ষে বাটা একসাথে জলে গুলে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার ভাজা চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিচ্ছি। বাবা তুমি এসেছো? আর তুমি ঘুমিয়ে পড়েছিলে? চান করে ঘুমিয়ে পড়েছিলে? আমি কখন থেকে বলছি বুবলু আসবে বুবলু আসবে, আর বুবলু সোনা কেন আসেনি?
চান করে শুধু ভাত খাওয়া হয়ে গেল।
আছে নি, তুমি ঘুমিয়ে পড়েছিলে? ও ঘুম ভেঙে ভাত খেয়ে তারপর আমার কাছে এলে? ও আচ্ছা আচ্ছা, তোমার মা, তুমি সোনা মা? ওই বাড়ি বলছি সোনা মা।
হুম,
আঘুম আঘুম সোনা মা, তুমি ভাত খেয়েছো?
মাছে পেয়েছে এখন বাবা। মা বলছে আমি যাব, আমি যাব।
ঠাম্মা ভাত আনতে গেছে, তুমি বলছো আমি যাব?
হ্যাঁ, হুম,
ও তুমি একা তুমি একা একা আসতে পারোনি আমার কাছে? কার সঙ্গে এলে? পিসির সাথে এলে? ও পিসির সঙ্গে?
পিসি
আর কে এসেছে তোমার সঙ্গে? পিসি দিদি এসেছে। হ্যাঁ চলো, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিই।
ও ঠিক জানে।
হুম, তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই।
হ্যাঁ, এইটা তোমার বড় মা, আর দিবাতপুরের মাটা হচ্ছে ছোট মা।
নামাও নামাও। হুম,
বল।
এগুলো মা। হ্যাঁ, কত মা।
মা, বড় মা, ছোট মা, মেজো মা, সেজো মা, মা মা মা। ই দিদি বলছি, ই
হ্যাঁ হ্যাঁ, দিদি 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 ভাত খাবে তো?
দিদি,
দিদি এসেছে, ভাত খাবে?
মা মা দিদি।
আর তুমি একটু ভাত খাবে নাকি? পাখি? হ্যাঁ পাখি, পাখি উড়ছে। হ্যাঁ,
বল মা ভাত খাচ্ছি। ভাত
ভাত খাচ্ছ? কি খাচ্ছ?
ভাত
ভাত কে খাইয়ে দিচ্ছে? হ্যাঁ দিদি। বলো দিদি।
দিদি
দিদি কি করছে?
খাবার
খাবার।
মন
বলো দিদি, বলো দিদি ভাত খাইয়ে দিচ্ছে, বলো খাইয়ে দিচ্ছে, দিচ্ছে।
বাচ গাছ গাছ।
হ্যাঁ, আলু দিয়ে চিংড়ি মাছটা আমার রান্না হয়ে গেছে। আর এইরকমই একটুখানি হালকা ঝোল রেখে নামিয়ে নিচ্ছি, কারণ চন্দ্রমুখী আলু তো, এটা যত ঠান্ডা হবে আরও টেনে নেবে।
বুবলু এখন রেগে গেছে, ওই মশলাপাতিতে হাত দিচ্ছিল, মামা সরিয়ে দিয়েছে, ওই জন্য জোর রেগে গেছে। তুই বুবলুকে একটু সামলাও, আমরা খেয়ে নিই।
মা চিংড়ি মাছের তরকারি তাহলে নিন, রেখে দিন।
হ্যাঁ নেবো নেবো,
কি চলো আমরা ওইদিকে একটা পাখি দেখবো। চলো। কি রান্না করবে? আচ্ছা চলো, তোমাকে আমি খেলাম দিচ্ছি, চলো চলো তোমার খেলাম পাশে দিচ্ছি, চলো।
না
বুবলুও রান্না করছে, ওখানে খাওয়া হয়ে গেলে এখানে খাবে।
হুম খাবো।
ঠাম্মা খাবে বলছে, তুমি তাড়াতাড়ি রান্না করো।
বুনি, আমার ছোট বুনি রান্না খেতে হবে, ও রান্না করছে। কি না তোমার মাশরুমের তরকারিটা রুটি দিয়েও খাওয়া হবে রাত্রে, ভালো হয়েছে।
হুম, হ্যাঁ, ও চিংড়ি মাছটা খেয়ে দেখো।
হুম,
এই ডাল, এই ডাল দাও, তেল দাও, তেল।
চিংড়ি মাছ কি না তো অনেক রকম ভাবেই চিংড়ি মাছ রান্না করে, এবারে আলু দিয়ে করেছে, দারুণ হয়েছে।